ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে এখলাসপুরের মেঘনাপাড়ের এই যে জায়গাটি আসলে কতটা বিধ্বংসীভাবে আঘাত এনেছে ঘূর্ণিঝড় রেমাল। এখানে মাটিগুলো সরে যায়, ব্লকগুলো একেবারেই বিচ্ছিন্নভাবে পড়ে আছে। এবং এই জায়গাটি পরিদর্শন করে গিয়েছেন বর্তমান সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম। তিনি আশ্বাস প্রদান করেছেন যে এটি আবারও পূর্বের অবস্থায় ফিরবে এবং এই জায়গাটির যেহেতু সরাসরি যে কোনো ঘূর্ণিঝড় আসলে এই জায়গাটিতে আঘাত আনতে পারে, সুতরাং পূর্বের অবস্থায় যেন এই জায়গাটি আবার ফিরে আসে খুব দ্রুতই, এমনটাই প্রত্যাশা করেছেন স্থানীয় লোকজন। এক পাশে মেঘনা নদী, অপর পাশে চিরসবুজ, আসলে মানুষের মন ভালো হয়ে যাওয়ার মতো একটি জায়গা। সেই জায়গাটি এমনভাবে ভেঙে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটি অনেকেই হয়তোবা দেখে কষ্ট পেয়েছেন। এটি আবারও পূর্বের অবস্থায় ফিরে আসবে, এমনটাই আশা রেখে আমরা বিদায় নিচ্ছি।